সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কৃষক বন্ধু প্রকল্পের খুশির খবর রয়েছে। আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন বা নিয়মিত টাকা পেয়ে যান তাদের জন্য খুশির খবর। অনেকে প্রশ্ন করে জানতে চেয়েছেন বা অনেকে কমেন্টস করে বলেছেন যে দাদা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে? তো আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর, সেটি হলো যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু হয়ে গেল। অর্থাৎ মোট আশি কোটি টাকা বরাদ্দ করা হলো কৃষক বন্ধু প্রকল্পের জন্য। তো কবে থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক সিডিংয়ের মাধ্যমে পাবেন এবং আপনারা যারা হাতে পাবেন টাকা ব্যাংক সিডিংয়ের মাধ্যমে, তো আপনারা যে পরবর্তী কিস্তির টাকা পাবেন তা আপনি কিভাবে বুঝবেন, অর্থাৎ স্ট্যাটাসে আপনার কি পরিবর্তন আসছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। যে আপনি আদৌ এই কিস্তির টাকা পাবেন কি না সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। দেখে তবেই আপনি শিওর হয়ে যাবেন যে এই নেক্সট কিস্তির টাকা কিন্তু অল্প দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো কবে থেকে টাকা পাবেন সেটা লাইভ অবশ্যই আমি তার প্রসেসিং দেখাবো। তো কিভাবে আপনাদের স্ট্যাটাস চেক করবেন যে আপনি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন তা কীভাবে চেক করবেন তার লাইভ প্রসেস অবশ্যই দেখাবো এবং কবে আপনার কৃষক বন্ধু টাকা ঢুকবে তারও আপডেট দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না সকলের সুবিধার্থে। এই মুহূর্তে যারা আপনারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে বন্ধুদের সুবিধার্থে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক বিস্তারিত কৃষক বন্ধু প্রকল্পের নেক্সট কিস্তি কবে এবং কিভাবে পাবেন, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি সাধারণত দুই পর্যায়ে বিতরণ করা হবে। একটা হচ্ছে প্রথম কিস্তি সাধারণত জুন মাসে প্রদান করা হবে, অর্থাৎ যেই কিস্তি অর্থাৎ এই যে মাস চলছে এই মাসের শেষের দিকে কিন্তু আপনাদের এই কিস্তির টাকা অবশ্যই পেয়ে যাবেন, তার প্রসেসিং কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হবে ডিসেম্বর মাসে। তো কৃষক বন্ধু প্রকল্পের যে পরবর্তী যে ইনস্টলমেন্ট অর্থাৎ নেক্সট ইনস্টলমেন্ট তার সম্পর্কিত কিছু তথ্য অবশ্যই জেনে নেব। দেখুন, দু হাজার চব্বিশ সালের পরবর্তী কিস্তির বিতরণ সম্পর্কিত তথ্য। কিস্তি প্রদানের তারিখ, পরবর্তী কিস্তি বিতরণ শুরু হবে জুন দু হাজার চব্বিশ থেকে। আবেদন প্রক্রিয়া, যেসব কৃষক বন্ধু আবেদন করেননি তাদের আবেদন করতে হবে স্থানীয় কৃষি অফিস বা অনলাইনের মাধ্যমে। আবেদনকারীর জমির নথি, Aadhaar card, bank account details এবং সম্প্রতি যে তোলা ছবি, আপনার পাসপোর্ট সাইজের ছবি, সেটা কিন্তু দিতে হবে। নতুন আবেদনকারীদের জন্য নতুন আবেদনকারীদের কৃষি দপ্তর থেকে অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফর্ম সংগ্রহ করতে হবে এবং এটা পুরোপুরি অফলাইনের মাধ্যমে জমা হবে। অর্থাৎ নেক্সট কিস্তি আপনাদের যাতে অ্যাপ্রুভ হয় তার জন্য কিন্তু অবশ্যই আপনারা এখনই আবেদন করে নেবেন, কারণ এই দু হাজার চব্বিশ সালে দুটো কিস্তি দেওয়া হবে জুন এবং ডিসেম্বর মাসে। তো কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক স্থিতিশীলতা এবং সুরক্ষা প্রদান করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা তাদের কৃষিকাজের জন্য প্রয়োজনীয় সমর্থন পেয়ে থাকেন আপনারা জানেন, এবং কৃষকদের উৎসাহিত করবার জন্য তাদের আর্থিক নিরাপত্তা প্রদানের জন্য কিন্তু এই সহায়তা করা হয়। তো খুব আকাঙ্ক্ষিত, বহু আকাঙ্ক্ষিত যে কৃষক বন্ধু পরবর্তী কিস্তিটা কবে পাবেন, তো জেনে নিলেন যে জুন মাসে অর্থাৎ এই চলতি মাসেই কিন্তু আপনাদের কৃষকবন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। তার প্রসেসিং কিন্তু শুরু হয়ে গেল এবং আশি কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হলো। এবার দেখাবো যে আপনি যে কৃষকবন্ধু প্রকল্পের টাকা পাবেন তার কীভাবে আপনি বুঝবেন, অর্থাৎ স্ট্যাটাসে আপনার কি পরিবর্তন আসলো। আপনি নতুন আবেদন করেছেন, সেই আবেদনের ক্ষেত্রে আপনার স্ট্যাটাসে অ্যাপ্রুভ হলো না ওটা অ্যাপ্রুভ হয়নি না কি অবস্থায় রয়েছে, না ট্রানজ্যাকশান স্ট্যাটাস দেখাচ্ছে। চলুন দেখে নিই লাইভ, মাত্র এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনারা দেখতে পাবেন। আপনাদের মোবাইল থেকেই চেক করতে পারবেন আপনার কৃষক বন্ধু তথ্য, ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা মোবাইল নাম্বারের মাধ্যমে দেখতে পারবেন। চলুন দেখে নিই। দেখুন, আপনি যে কৃষক বন্ধু প্রকল্পের এই কিস্তির টাকা পাবেন কি না তা কীভাবে বুঝবেন, তার জন্য আপনার স্মার্টফোনটি নেবেন, স্মার্টফোনের গুগল বারে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু সার্চ করার পরে প্রথমে যে লিঙ্কটি আসবে কৃষক বন্ধু সম্পর্কিত তথ্য অর্থাৎ নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা পেজ কিন্তু ওপেন হবে, সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এখানে voter card, Aadhaar card, bank account number, K B I D, mobile, acknowledgement number, অর্থাৎ এতগুলো দিয়ে আপনি চেক করতে পারবেন। ভোটার কার্ড দিয়ে করতে পারবেন, আধার কার্ড দিয়ে চেক করতে পারবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অর্থাৎ যে অ্যাকাউন্ট নাম্বারটি আপনি দিয়েছেন সেটা দিয়ে চেক করতে পারবেন, কেবিআইডি অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে অ্যাপ্লিকেশন করার সময় আপনার যে আইডি নম্বর হয়েছে সেই আইডি দিয়ে চেক করতে পারবেন, মোবাইল দিয়ে চেক করতে পারবেন এবং অ্যাকনলেজমেন্ট স্লিপ, যেটা যখন দুয়ারে সরকারে অথবা কোনো কৃষি অফিসে জমা দিয়েছেন তখন আপনাকে একটা স্লিপ দেওয়া হয়েছিল, সেই অ্যাকনলেজমেন্ট স্লিপ দিয়েও কিন্তু আপনি চেক করতে পারবেন। আমি আপনার কাছে আমার কাছে ভোটার কার্ড রয়েছে, ভোটার কার্ড দিয়ে আমি চেক করবো। জাস্ট ভোটার কার্ডে ক্লিক করলাম, এরপরে এখানে ভোটার কার্ড সিলেক্ট করবেন, আমি একটা সিলেক্ট করলাম, I am a not রোবটে click করবেন, টিক অপশান চলে এসেছে, সার্চ অপশানে ক্লিক করবেন। দেখুন সার্চ অপশানে ক্লিক করতে এই কৃষকটার সমস্ত তথ্য কিন্তু দেখাচ্ছে। শেষের দিকে দেখব কি অবস্থায় আছে। দেখুন শেষের দিকে কিন্তু এখানে লেখা আছে অ্যাপ্রুভ, অর্থাৎ এই কৃষকটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে আছে। আর এই কৃষকের টাকা কিন্তু এখনও ঢোকেনি, অর্থাৎ এই অ্যাপ্রুভ অবস্থায় আছে। যদি টাকা প্রথমে এর কৃষকের টাকা রিলিজ হতো ব্যাংক অ্যাকাউন্টে, এই ঘরটায় কিন্তু ট্রানজ্যাকশান স্ট্যাটাসে ঘরে ট্রানজ্যাকশান লেখা হতো, অর্থাৎ ট্রানজ্যাকশান স্ট্যাটাসে ঘরে লেখা থাকলে ভাব বুঝবেন যে আপনার টাকা কিন্তু আগে থেকে ঢুকছে। এটা অ্যাপ্রুভ হয়ে আছে, টাকাটা কিন্তু আপনার পরবর্তী কিস্তির টাকা এটা ঢুকে যেতে পারে। এই অবস্থা যদি থাকে অবশ্যই বুঝবেন আপনি পরবর্তী কিস্তির টাকা পাবেন। আর যাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসে ঘরে ট্রানজ্যাকশান লেখা রয়েছে তারা অবশ্যই টাকা আগে থেকে পাচ্ছেন। আর এই কৃষকটা কিন্তু নতুন কৃষক, এটা টাকা এখনও পায়নি, কিন্তু নেক্সট কিস্তি ইনি পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা মাত্র এক থেকে দেড় মিনিটের মধ্যে ভোটার কার্ড অথবা আধার কার্ড দিয়ে আপনারা চেক করতে পারবেন। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং তথ্য সংক্রান্ত আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার কৃষক বন্ধু সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।